netaji_subhash_open_university-র আন্ডারে যেসব ছাত্রছাত্রীরা ইউজি প্রথম বর্ষ, ইউজি দ্বিতীয় বর্ষ, ইউজি তৃতীয় বর্ষে অ্যাসাইনমেন্ট এক্সাম শেষ করে ফেলেছেন এই 2024 সালে, সেই জায়গায় থেকে সংখ্যাগরিষ্ঠ ইউজি ও বিডিপি ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করছেন, আমাদের অ্যাসাইনমেন্ট তো শেষ হলো, তাহলে আমাদের এক্সাম এক্স্যাক্ট কবে থেকে শুরু হতে পারে, কতদিন ধরে আমাদের এক্সাম চলবে, ইউজি ও বিডিপিদের একদিনে দুইটি পরীক্ষা হবে কি না, ছুটির দিন ছাড়া অফিসিয়াল বা ওয়ার্কিং ডেতেও পরীক্ষা হবে কি? তো ছাত্রদের করা একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এক্সামের পরিপ্রেক্ষিতে পরপর অফিসিয়ালি আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেননি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক অনুসরণ করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তো ছাত্রদের করা প্রথম প্রশ্নের উত্তরে আসি, ইউজি ও বিডিপিদের ঠিক কোন টাইমলাইনে এক্সাম বা লিখিত পরীক্ষা হবে? তো আপনাদেরকে জানিয়ে রাখি, ইউজি ও বিডিপিদের লিখিত পরীক্ষা একেবারে নাকের গোড়ায় বলতে পারেন, হাতে গোনা আর জাস্ট কয়েকটা দিন বাকি। এবারে অ্যাসাইনমেন্টের জাস্ট কতদিন বাদে আপনাদের লিখিত পরীক্ষা হবে, তো একটা ক্যালকুলেশান করে আমি প্রিমিটিভভাবে বলে দিচ্ছি। তো দেখুন, গত বছরের মতো এই বছরেও ইউজি ও বিডিপিদের একাডেমিক সেশন অনেকটাই পিছিয়েছে। যে জায়গায় NSU তড়িঘড়ি করে ছাত্রছাত্রীদের পরীক্ষার কন্ডাক্ট করাবে। গত বছরে ইউজি ও বিডিপিদের অ্যাসাইনমেন্ট শেষ হয়েছিল 2023 সালের সেপ্টেম্বর মাসের 2 তারিখে, আর লিখিত পরীক্ষা শুরু হয়েছিল 2023 সালের সেপ্টেম্বর মাসের 30 তারিখে। অর্থাৎ জলের মতো পরিষ্কার অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার 28 দিনের মাথায় কিন্তু এক্সাম শুরু হয়েছিল ইউজি ও বিডিপিদের গত বছরে। সে দিক দিয়ে দেখলে NSU-র ইউজি ও বিডিপি ছাত্রছাত্রীদের এক্সাম যে আসন্ন তা জলের মতো ক্লিয়ার করে দিলাম। তো 21শে নভেম্বর ইউজি ও বিডিপিদের অ্যাসাইনমেন্ট শেষ হলো এই 2024 সালে। সেই ক্যালকুলেশানে ডিসেম্বরের শেষ দিক করে NSU-র আন্ডারে স্নাতক কোর্স ছাত্রছাত্রীদের লিখিত পরীক্ষা শুরু হওয়ার কথা। এবারে NSU-র বহু ইউজি ও বিডিপি ছাত্রছাত্রীরা টেকনিক্যাল প্রবলেমের কারণে এখনও পর্যন্ত যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারলেন না, তার সংখ্যাটাও কিন্তু কম নয়, অনেকটা বেশি। সেই জায়গায় থেকে দাঁড়িয়ে NSU যদি অ্যাসাইনমেন্টের আলাদা একটি বর্ধিত যদি ডেট দেয়, তাহলে অ্যাডমিট ডাউনলোড, এক্সাম সেন্টারের নোটিশ প্রকাশ, এক্সাম রুটিন প্রকাশ করা কয়েকটা দিন লেট হতে পারে। সেই জায়গায় থেকে দাঁড়িয়ে ইউজি ও বিডিপিদের এক্সাম খুব বেশি দেরি হলে জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হতে পারে।
এবারে আপনাদেরকে জানিয়ে রাখি, ইউজি ও বিডিপিদের মধ্যে কাদের এক্সাম আগে শুরু হতে পারে। তো দেখুন, গত বছরে বিডিপিদের আগে এক্সাম শুরু হয়েছিল, তারপর ইউজিদের এক্সাম শুরু হয়। তো এই জায়গায় থেকে দাঁড়িয়ে এই 2024 সালে বিডিপিদের আগে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বিডিপিদের 100 মার্কের পরীক্ষা প্রতিটি পেপারে, তাই তাদের পরীক্ষার সময়সীমা বা টাইম লাইন অনেকটা বেশি ইউজিদের তুলনায়। সে কারণে তাদের একটি হাফে বা দিনে একটি হাফে পরীক্ষা হবে। এই কারণে ওদের এক্সাম আগে শিডিউলড হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই 2024 সালে। এই বিডিপিদের এক্সাম শেষ হলে তারপর আসবে ইউজিদের এক্সামের আপডেট বা ইউজিদের এক্সাম শুরু হবে। বহু সংখ্যক ছাত্রছাত্রী জিজ্ঞাসা করছেন ইউজি ও বিডিপিদের পরীক্ষাগুলির মাঝের গ্যাপ কতদিন থাকবে, অর্থাৎ যে গ্যাপে কিছু নতুন উত্তর রেডি করতে পারবো। তো এর উত্তরে বলি, বিডিপিদের দুটি পরীক্ষার মাঝে 5-6 দিনের মতো গ্যাপ থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিন্তু ইউজিদের ক্ষেত্রে একেবারেই ব্যতিক্রম। ইউজিদের ক্ষেত্রে এমনটা কিন্তু হয় না। ইউজিদের পরপর ডেট পরীক্ষা হয়, এর মাঝে কোনো গ্যাপ সেভাবে থাকে না। তো দেখুন, গত বছরে 25/11/2023-এ পরীক্ষা হয়েছিল, তারপরের দিন 26/11/2023 সে পরীক্ষা হয়েছিল, তারপরের দিন 27/11/2023-এ পরীক্ষা হয়েছিল। অর্থাৎ 25, 26, 27 পর পর ডেটে কিন্তু পরীক্ষা হয়ে গেছিলো ইউজিদের। এর মাঝখানে কোনো বিরাম বা বিরতি ছিল না, যেটা এই বছর অর্থাৎ 2024 সালে ইউজি ও বিডিপিদের ক্ষেত্রে অব্যাহত থাকবে। এবারে আসি ছাত্রদের করা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে, ইউজি ও বিডিপিদের একদিনে কয়টি হাফে পরীক্ষা হবে? তো দেখুন, বিডিপিদের দিনে একটি করে পরীক্ষা হবে, কিন্তু ইউজি প্রথম বর্ষ, ইউজি দ্বিতীয় বর্ষ, ইউজি তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের একদিনে দুইটি হাফে কিন্তু পরীক্ষা হবে। 10টা থেকে 12টা পর্যন্ত একটি পরীক্ষা হবে, আর 1টা থেকে 3টা পর্যন্ত আরেকটি পরীক্ষা হবে, মাঝখানে 1 ঘন্টা বিরতি। তো প্রত্যেকটা দিনের এই রকম ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই এবং এটাও 2024 সালে অব্যাহত থাকবে। এবারে আসি ছাত্রদের করা শেষ প্রশ্নে, ইউজি ও বিডিপিদের ছুটির দিন ছাড়াও অন্য কোনো ওয়ার্কিং ডেটে কি পরীক্ষা হতে পারে? এর উত্তরে বলি, অ্যাবসলিউটলি হ্যাঁ। গত বছরে একাধিক শনিবার, সোমবার, মঙ্গলবারের মতো ওয়ার্কিং ডেটেও কিন্তু পরীক্ষা হয়েছিল। ফলে এই 2024 সালে ইউজি ও বিডিপিদের এক্সাম ওয়ার্কিং ডেটেও হবে এবং তার সম্ভাবনা রয়েছে। ফলে যারা সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কর্মরত বা চাকরি করেন, এক্সাম রুটিন প্রকাশ হলে সেইভাবেই আপনাদেরকে আগে থেকে আপনাদের ডিপার্টমেন্টে ছুটির জন্য অগ্রিম আবেদন করতে হবে। তো আজকের আপডেট এই পর্যন্তই। নমস্কার।